এক তাঁতি তাঁত চালাইয়া পেটের ভাত জোটে না, কাপড় বুনাইয়া যা লাভ হয় সুতার দাম দিতে দিতেই তার প্রায় সবটা খরচ হইয়া যায়। তাঁতি ভাবিল, তাঁত খুঁটি বেচিয়া যদি একটা ঘোড়া কিনিতে পারি, তবে ঘোড়ায় করিয়া ব্যাপারীদের মাল এ বাজারে ও বাজারে লইয়া গিয়া বেশ কিছু উপার্জন করিতে পারিব। তাই সে তিন টাকায় তাঁত খুঁটি বেচিয়া হাটে আসিল ঘোড়া কিনিতে। কিন্তু একটা ঘোড়ার দাম দুশো তিনশো টাকা, তিন টাকায় কে তাহার কাছে ঘোড়া বিক্রি করিবে? তখন সে ভাবিল, তিন টাকা দিয়ে সে একটা ঘোড়ার বাচ্চা কিনিবে। কিন্তু একটা ঘোড়ার বাচ্চার দামও তিরিশ চল্লিশ টাকার কম না, তার ট্যাঁকে আছে মাত্র তিনটি টাকা। ভাবিল, যদি সে একটা ঘোড়ার ডিম কিনিতে পারে, সেই ডিম হইতে ঘোড়ার বাচ্চা হইবে। একটা ঘোড়ার ডিমের দাম আর কত হইবে? নিশ্চয় তিন টাকার বেশি নয়। কিন্তু ঘোড়ার কি কখনো ডিম হয়? সে ঘোড়াওয়ালাদের কাছে জিজ্ঞাসা করে, তোমাদের কাছে ঘোড়ার ডিম আছে? তাহারা হাসিয়া কেউ তাহার গায়ে কুটা ছড়াইয়া দেয়, কেউ বালু ছড়াইয়া দেয়। কিন্তু তাঁতি ঘোড়ার ডিম না কিনিয়া কিছুতেই বাড়ি ফিরিবে না। সে যাহাকে দেখে তাহাকেই ঘোড়ার ডিমের কথা জিজ্ঞাসা করে। আগেকার দিনে হাটে বাজারে কতকগুলো ট্যাটন থাকত, তাহারা লোক ঠকাইয়া বেড়াইত। ঘুরিতে ঘুরিতে তাঁতি এক ট্যাটনের কাছে জিজ্ঞাসা করিল, তোমার কাছে ঘোড়ার ডিম আছে? ট্যাটন বলিল, আছে, দাম পাঁচ টাকা। তাঁতি তাহার হাতখানা ধরিয়া অনেক কাকুতি মিনতি করিয়া বলিল, ভাই, আমার কাছে মাত্র তিনটি টাকা আছে, ইহা লইয়াই তোমার ঘোড়ার ডিমটা আমাকে দাও। ট্যাটন একটা পাকা বাঙ্গি আনিয়া তাঁতিকে দিয়া বলিল, এটাকে তাড়াতাড়ি বাড়ি লইয়া যাও, ফাটিলেই ইহার ভেতর হইতে ঘোড়ার বাচ্চা বাহির হইবে। তিন টাকা দিয়া বাঙ্গিটি কিনিয়া তাঁতি হনহন করিয়া বাড়ির দিকে চলিল। খানিক দূরে আসিয়া তাঁতি সামনে দেখিল একটা পুকুর। সে বাঙ্গিটি এক জায়গায় রাখিয়া হাত মুখ ধুইতে সেই পুকুরের জলে নামিল।
এর মধ্যে বাঙ্গিটি ফাটিয়া গিয়াছে। ফাটা বাঙ্গির গন্ধ পাইয়া এক শিয়াল আসিয়া সেই বাঙ্গি খাইতে লাগিল। মুখ হাত ধুইয়া আসিয়া তাঁতি অবাক হয়ে দেখিল, তাহার ঘোড়ার ডিম ফাটিয়া বেশ বড়সড় একটা বাচ্চা বাহির হইয়াছে। সে তাড়াতাড়ি দড়ি লইয়া শিয়ালের পিছে পিছে দৌড়, কিন্তু মানুষ শিয়ালের সঙ্গে দৌড়াইয়া পারিবে কেন? শিয়াল দৌড়াইয়া এক জঙ্গলের ভেতরে ঢুকিল। তখন রাত্রি হইয়াছে, চারিদিকে অন্ধকার। এখন বাড়ি ফিরিয়া যাওয়াই মুশকিল। সেই জঙ্গলের ধারে ছিল এক বুড়ির বাড়ি। তাঁতি বুড়িকে যাইয়া বলিল, বুড়িমা, আজকের রাতের মতো আমাকে তোমার বাড়িতে থাকিতে দেবে? বুড়ি ভালো লোক, তাঁতিকে থাকিবার জন্য কাছারির ঘরে কাঁথা বালিশ আনিয়া দিল। কিন্তু তাঁতির আর ঘুম আসে না। সে দড়িগাছা হাতে লইয়া জাগিয়া বসিয়া রইল। যদি তার ঘোড়ার বাচ্চা এই পথ দিয়ে যায়, তাড়াতাড়ি তাহার গলায় দড়ি লাগিয়া টানিয়া ধরিয়া রাখিবে। শেষ রাতে টিপ টিপ করিয়া বৃষ্টি হইতেছিল। এমন সময় বাঘ আসিয়া ঘরের পেছনে ওঁত পাতিয়া বসিল। বাঘ সুযোগ খুঁজিতেছিল কি করিয়া এক লাফে যাইয়া তাঁতিকে খাইয়া ফেলিবে। অন্ধকারে সব তো ভালো মতো চেনা যায় না। তাঁতি ভাবিতেছিল ওই বাঘটি তাহার ঘোড়ার বাচ্চা। সে দড়ি হাতে লইয়া বসিয়া বসিয়া ফন্দি আঁটিতেছিল কি করিয়া তার ঘোড়ার বাচ্চাটিকে বাঁধিয়া ফেলিবে। বুড়ির এক নাতনি বুড়ির সঙ্গে ঘুমাইত। সে জাগিয়া উঠিয়া বলিল, দাদি, ওই ঘরে আমার পুতুল আছে, শিগগিরই আনিয়া দাও। দাদি বলিল, একে তো বাঘের ভয়, তার উপর টিপটিপানি, এখন ঘুমাইয়া থাক, সকাল হইলেই তোর পুতুল আনিয়া দিব। বুড়ির কথা শুনে বাঘের তো আক্কেল গুরু। টিপটিপানির অর্থ বুড়ি বলিয়াছিল টিপ টিপ করিয়া বৃষ্টি পড়ার কথা। বাঘ ভাবিল টিপটিপানি যেন কি এক জন্তু, বাঘের চাইতেও জোরোয়ার। বাঘ তখন লেজ উঁচাইয়া দে দৌড়। তাঁতি মনে করিল ঘোড়ার বাচ্চা পালাইয়া যায়। সে পিছে পিছে দৌড়াইয়া একেবারে বাঘের পিঠে উঠিয়া সওয়ার হইয়া বসিল। বাঘ মনে করিল সেই টিপটিপানি বুঝি তাহার পিঠে আসিয়া বসিয়াছে। তখন সে প্রাণের ভয়ে দৌড়াইয়া এদিকে যায় ওদিকে যায়। তাঁতি আরো করিয়া দুটি হাত বাঘের ঝুঁটি ধরিয়া রাখিল। কিছুতেই বাঘ তাহাকে পিঠ হইতে নামাইতে পারে না। এমনি করিয়া ভোর হইল, চারিদিকে আলো হইল। তাঁতি দেখিল, সর্বনাশ, এ তো তাহার ঘোড়ার বাচ্চা নয়, বাঘ। তখন ভয়ে তাঁতি কাঁপিতে লাগিল। বাঘ কিন্তু আগের মতোই এদিকে দৌড়াইতেছে, ওদিকে দৌড়াইতেছে। এইভাবে বাঘ যখন একটা বড় গাছের তলায় আসিয়াছে, তাঁতি তখন লাফ দিয়া গাছের ডালে গিয়া উঠিল। বাঘ উঠিত পড়ি পড়িত উঠি করিয়া দৌড়াইয়া পালাইল। এইদিকে হয়েছে কি, বাঘ যাইয়া তার দলের আর সব বাঘকে বলিল, ওই বনে টিপটিপানি আসিয়াছে, আজ সারা রাত আমার পিঠে চড়িয়া আমাকে হয়রান করিয়াছে। তোমরা সকলে সাবধানে চলাফেরা করিবে, টিপটিপানি যেন ধরে না। সে এখন গাছের ওপর বসিয়া আছে। শুনিয়া দলের যে বুড়ো বাঘ সে বলিল, আমরা বাঘ, বনের সব চাইতে জোরোয়ার, আমাদের চাইতে জোরওয়ালা আবার কে আসিল? চল তো দেখে আসি কেমন সেই টিপটিপানি। হিঁড়ে বাঘ, হেঁড়ে বাঘ, ধেড়ে বাঘ, কুতকুতানি বাঘ, মিনমিনানি বাঘ, জোড়ো বাঘ, কেশো বাঘ, সব বাঘ একত্রিত হইয়া কেউ কাঁথা মুড়ি দিয়া, কেউ মাথায় হাঁড়ির টোপর পরিয়া সেই গাছের তলায় আসিয়া উপস্থিত হইল। বুড়ো বাঘ নজর করিয়া দেখিল, সেই গাছের উপরের ডালে জোলা হাতে দড়ি লইয়া বসিয়া আছে, কিন্তু অত ওপরের ডাল তো বাঘের নাগালের বাইরে। তখন সেই বুড়ো বাঘ তার কাঁধে একটা বাঘ, সেই বাঘের কাঁধে আর একটা বাঘ, তার কাঁধে আর একটা বাঘ উঠিয়া শেষ বাঘটা যখন জোলাকে ছুঁই ছুঁই, তখন ভয়ে জোলা দড়ি সমেত গাছ হইতে গিয়াছে পড়িয়া। নিচের বুড়ো বাঘ ভাবিল, টিপটিপানি বুঝি আমাকে দড়ি দিয়া বাঁধিতে আসিয়াছে। সে তখন উঠিয়া পড়িয়া দৌড়, সঙ্গে সঙ্গে তার কাঁধের উপর হইতে আর বাঘগুলো দুরুম দারুম করিয়া পড়িয়া গেল। তাহারাও বুড়ো বাঘের সঙ্গে দৌড়াইয়া পালাইল। তাঁতি কাঁপিতে কাঁপিতে বাড়ির পথে পা বাড়াইল।